উহু, অ্যাশ বাফারা, সে জানো তো যে কিছু না কিছু ঘটবেই। উহু, আমি মনে করি না ব্যাপারটা এতটা খারাপ যতটা ছিল। উহু, গালিস্ত্র, সুপার স্টিকারের জন্য ধন্যবাদ। আর জানো, সে পড়ে গিয়েছিল। আমরা সবাই পড়ে যাই। পার্থক্যটা হলো কিছু মানুষ সিদ্ধান্ত নিয়ে উঠে দাঁড়িয়ে সামনে এগিয়ে যাওয়া, কিছু মানুষ শুধু নিচেই পড়ে থাকতে চায়। অ্যাশ বাফারা বসে নেই। Marty DeGarmo, সেও পড়ে গিয়েছিল, সেও নিচে পড়ে থাকছে না। তুমি পারবে না, তুমি এই দুইজনকে থামাতে পারবে না। আমি তোমাকে এটা এখনই বলে দিচ্ছি। এবং এটাই মোটামুটি জীবনের আসল কথা অনেক সময়। এই পৃথিবীর প্রতিটা মহান নেতা, আমি কারো নামেই কিছু বলছি না, প্রায় একই কথা বলেছে, তুমি ব্যর্থ হবে। এভাবেই শেখা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আবার উঠে দাঁড়ানো, বুঝলে? রকি আর তার ছেলের সেই দারুণ ক্লিপটা মনে আছে। তুমি কত জোরে ঘুষি মারতে পারো সেটা নয়, বরং তুমি কত জোরে ঘুষি খেয়ে আবার উঠে দাঁড়াতে পারো আর সামনে এগিয়ে যেতে পারো, সেটাই আসল। আসলে আমি ওই ক্লিপটা খুবই পছন্দ করি। আমি ওই ক্লিপটা বারবার দেখতে পারি, কারণ এটা সবার জন্যই অনুপ্রেরণা। আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু আছে যা আমাদের খুব জোরে নিচে ফেলে দেয়, হোক সেটা অসুস্থতা, হোক সেটা আর্থিক সমস্যা, এসব কিছুই। কিন্তু আমরা শুধু তোমার মনে গেঁথে নিতে হবে, আমি হাল ছাড়বো না। হ্যাঁ, এই সময়টা পার হওয়া সত্যিই খুব খারাপ লাগে, একেবারেই খারাপ লাগে, কিন্তু এই কোম্পানিটা গড়ে উঠেছে এই বিশ্বাসে। হ্যাঁ, আমরা এখানে ওখানে একটু সমস্যা দেখতে পারি, কিন্তু আমরা সেখান থেকে শিখব। অ্যাশ বাফারা নিজেই এই কথা বলেছেন, তিনি স্বীকার করেছেন তিনি কিছু ভুল করেছিলেন। আমাকে, জানোই তো, নিজের সাহস যোগাতে হয়েছে, বলতে হয়েছে, না না, আমাদের এটা ঠিক করতেই হবে, আমি হাল ছাড়ব না, আমি হাল ছাড়ব না। তিনি আমাদের সবসময় বলেন, তোমার যেটা বিশ্বাস সেটা নিয়ে কখনো হাল ছাড়ো না, কখনোই হাল ছাড়ো না, একদমই না। তুমি এগিয়ে যেতে থাকো, তুমি শক্ত থাকো, তুমি ভালো কিছুর জন্য লড়াই করো, তুমি শুধু নিজের জন্য নয়, সারা বিশ্বের জন্য দাঁড়িয়ে থাকো। এটাই এখন আশ বাফারা করছেন। তিনি সারা বিশ্বের জন্য দাঁড়িয়ে আছেন, যেখানে অন্যরা কখনো চেষ্টা পর্যন্ত করেনি। তিনি মানবতার উপর বিশ্বাস করেন, তিনি মানুষের যত্ন নেওয়ায় বিশ্বাস করেন, এটাই তিনি করেন। এমন মানুষ এই পৃথিবীতে খুব বেশি নেই, তবে আমি নিশ্চিত তারা কোথাও আছে। আমি এখনো তাদের খুঁজে পাইনি, কিন্তু পাবো, এটা আমি তোমাদের কথা দিচ্ছি। আহো, আমি সারা সপ্তাহ আমার বৃত্ত সম্পর্কে কথা বলেছি। আমি বলেছি, পুরো সপ্তাহ জুড়ে ইতিবাচকতা নিয়ে কথা বলেছি, ঠিক আছে। ধন্যবাদ জোয়ান, সুপার স্টিকারের জন্য। আমি আর কোনো নেতিবাচক কথা বলতে পারি না, আমি চাইও না। এটা আমার জীবন থেকে চলে গেছে। কি আমরা পার হয়ে গেছি। আমরা এখন ধরো নেগেটিভিটি চ্যালেঞ্জের নবম বা দশম দিনে আছি।
শুধু প্রথম 6 দিনেই আমি কিছু বেশ অদ্ভুত জিনিসের মধ্য দিয়ে গিয়েছি, কিন্তু নিজেকে ইতিবাচক রেখেছি। আমার দিকে যাই ছোড়া হোক না কেন, আমি নিজেকে মোটিভেটেড রেখেছি এবং বলেছি, শোনো, আমি তো 5-6 হাজার মানুষকে বলেছি, জানো তো, করো, তোমরা মুক্তি পেয়েছ, তোমার নেতিবাচকতা ছেড়ে দাও। এখন আমি যদি নিজে সেটা না করি তাহলে কিভাবে অন্যদের শেখাবো? আর আমি তোমাদের জানাতে চাই, কারণ আমি এটা করেছি আর এখন ট্রাই করি যতটা পারি। সত্যি বলতে আমার জীবনের জিনিসগুলো যেন ফুলের মতো ফুটে উঠছে। এমনকি কিছু জিনিস যা তোমার দিকে আসে এবং খুব ভালো নয়, তবুও তুমি সেটা নিয়ে ভালোই অনুভব করো। আমি শোনো, ঈশ্বর আছেন, তিনি আমাদের দেখভাল করছেন। আশ বাফারা আছেন, তিনিও আমাদের দেখভাল করছেন। আহো ওইফা, দেখো, আমি প্রতিদিন বিশ্বাস নিয়ে কথা বলতে পারি। যদি তুমি তোমার বিশ্বাস হারাও তাহলে সবকিছু হারিয়ে ফেলো। আর হ্যাঁ, জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের জীবন নিয়ে অনেক প্রশ্ন তোলে। আমি বুঝি তুমি কোনো প্রিয়জনকে হারাও, বুঝলে? তোমার সন্তানের কারো কিছু হলে বা অসুস্থ হলে তুমি প্রশ্ন করো, কেন, কেন, কেন? ঠিক আছে, এটা নিয়ে প্রশ্ন করো না। কখনো কখনো আমাদের কিছু জিনিস মেনে নিতে হয়, কিন্তু তারপরও আমাদের সামনে এগিয়ে যেতে হবে, ব্যাস। এই কোম্পানি কখনোই সামনে এগোনো বন্ধ করেনি। এই কোম্পানি কখনোই বন্ধ হয়নি। এরা সবসময় কাজ করে গেছে। আর যেমনটা আমি বলি, আমি সবসময় বলি, তুমি হয়তো দেখতে পাও না, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি আশ বাফারা প্রতিদিন এটা অনুভব করেন আর সেটাই তিনি করে চলেছেন। এটা আমার জীবনের সবচেয়ে বড় ব্যাপার, এমন একজনের অংশ হতে পারা যে কখনো হাল ছাড়ে না। কেউ একজন আমার দিকে, তোমার দিকে তাকিয়ে বলে, না, তুমি গুরুত্বপূর্ণ ভাই, আমি তোমাকে হতাশ করতে চাই না। তুমি জীবনে কতজনকে এটা বলেছ? তোমার বন্ধুরা, তোমার নিজের গণ্ডি, তুমি কতজনকে বলেছ আমি তোমাকে হতাশ করতে চাই না? তোমার পরিবারে বা তোমার গণ্ডিতে কতজন আছে যারা তোমাকে দেখে হাসে বা সব সময় তোমাকে ভালো চিন্তা, ভালো কথা দেয়? না, তুমি জানো আমি এটা করতাম না। আর আমি বলি, ভালো, তাহলে করো না, আমি আমার ইচ্ছামতো করব, আমি যা করলে খুশি হই সেটাই করব, আমি এই কোম্পানিতে সফল হব। কেন? কারণ এটা যেন এই কোম্পানির জন্য স্বাভাবিক ব্যাপার। সবাই সফল হবে। বেশিরভাগ মানুষের জন্য এটা মেনে নেওয়া কঠিন। ওহো, এটা অসম্ভব। আমি তোমাকে জানাচ্ছি, এটা অসম্ভব নয়। এটা ইতিমধ্যেই একবার এই কোম্পানিতে প্রমাণিত হয়েছে। এখন আমরা অনেক বড়, আরো বড়, অনেক অনেক বড় এক পরিস্থিতিতে আছি, ধরো।
তুমি এখন এই কোম্পানির সঙ্গে যে পরিস্থিতিতে আছো সেটা দারুণ। মানে এটা বিশাল ব্যাপার, এবং তুমি এটা খুব শিগগিরই বুঝতে পারবে। আমি অ্যাশকে চিনি। আজ ওর সঙ্গে কথা হয়নি, কিন্তু আমি জানি আগামী 2 দিন ওর সময়সূচি বেশ ব্যস্ত। আমি নিশ্চিত নই ও আগামী সপ্তাহে আসবে কিনা। আমি অপেক্ষা করি ওর বলার জন্য। হ্যাঁ হ্যাঁ, কিছু করি। চল চল, আমার কিছু বলার আছে। আর ও এটা লক্ষ লক্ষ বার বলেছে, আমি এখানে শুধু কথা বলার জন্য আসতে চাই না। আমি তোমাদের এমন কিছু দিতে চাই যা সত্যি সত্যি তোমাদের উত্তেজিত করবে। কিন্তু এখানেই আমি আসি, এখানেই মার্টি আসে, এখানেই রেড আসে। আমরা তোমাদের জানাচ্ছি, উত্তেজিত থাকো। ঠিক আছে? ও কখনো থামে না। ও একেবারে পাগল। পাগল, পাগল, আমি জানি। ও তাই, আমার মনে হয় ওর জন্যই ওই গানটা লেখা হয়েছিল। আর আমি যখন বলি পাগল, আমি সেটা ভালো অর্থেই বলছি। উনি সব সময় নাচেন, সব সময় হাসেন। আরেকটা কথা বলি, অনেক কিছু ছিল যেগুলো নিয়ে হয়তো আমরা হাসতাম না, ঠিক আছে? কিন্তু উনি কখনোই আশার ওপর ভরসা হারাননি। উনি আমাদের সবার এই স্বপ্নের ওপর কখনোই আশা হারাননি। আমরা তো সহজেই হাল ছেড়ে দিই, তাই না? আমরা সহজ, আমরা খুব সহজেই হাল ছেড়ে দিই। উহু, জানি না, ওই লোকটা ওখানে এটা সেটা বলল, আর জানো তো, আমাকে সেটা নিয়ে ভাবতে হয়েছে। তুমি কি নিয়ে ভাবছো? তুমি ইতিমধ্যেই জানো ashmufareh তোমাকে কি বলেছে। তুমি ইতিমধ্যেই জানো ashmufareh তোমাকে কি বলেছে। এটা নিয়ে ভাবো, এটা নিয়ে ভাবো। আমি এখানে প্রতিদিন, মার্টি এখানে প্রতিদিন, রেড এখানে প্রতিদিন তোমাদের জানিয়ে দেয় যে তোমরা এমন কিছুর অংশ যা সারা পৃথিবীর মানুষের জীবন বদলে দেবে। এটা আমার কাছে দারুণ একটা ব্যাপার, যদি আমাকে জিজ্ঞেস করো। ঠিক আছে? এবং এই মুহূর্তে আমি এভাবেই ভাবছি। আমি এটা বলছি বলে রাগ করো না। আমি যদি এক পয়সাও না পাই, তবুও সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা এই পৃথিবীকে একত্রিত করছি। কিন্তু আমি মনে করি, আমি তোমাদের বলতে পারি, আমরা অনেক পয়সা উপার্জন করব। ঠিক আছে? ওই দিকটা নিয়ে চিন্তা করো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষকে জানানো এই মুহূর্তে কি হচ্ছে। তাদের একটু ইঙ্গিত দাও, হ্যাঁ, এটা এটা আসছে। এটা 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 সম্পূর্ণভাবে সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা কাজ করা হচ্ছে। হ্যাঁ, আমাদের কাছে কিছু মানুষ আছে যারা সেরা, আমাদের পণ্য তৈরি করছে, বিশ্বজুড়ে কৌশলগতভাবে সবকিছু সাজাচ্ছে। তুমি শুনেছ আমি কি বলেছি? বিশ্বজুড়ে কৌশলগতভাবে সবকিছু দেখানো হচ্ছে না, কারণ আমি মনে করি গতবার আমরা সেটা করেছিলাম এবং সেটা ভালো হয়নি। মানুষ বলে আমরা জানতে চাই, আমাদের জানার অধিকার আছে। না, তুমি করবে না। শুধু জানো উনি এটা তোমাদের জন্যই করছেন। আর যখন সময় আসবে উনি আমাকে সবাইকে জানাবেন কি হচ্ছে। আর যেমনটা বলেছিলাম, তুমি অবাক হয়ে যাবে।
তুমি অবাক হয়ে যাবে, বিবিনা। তুমি অন্য কেউ যা বলে তা নও, তুমি সেই যাকে ঈশ্বর বলেছেন তুমি। এইটাই শেষ কথা। তিনি সবার উপরে। ভালোবাসি এটা, ভালোবাসি এটা, বিবিনা। বিভিনে, একদিন ঠিক নামটা ঠিকঠাক বলবেই। উহু, আর এটাই তো সব বলে দেয়। আমি চাইলে এখনই এই দোকানটা বন্ধ করে দিতে পারি। আমাদের পাশে একজন আছেন, ঈশ্বর, তুমি যেভাবেই ডাকো না কেন, উনি আছেন, উনি এইটার অংশ। আর তুমি জানতে চাও আমি কিভাবে জানি উনি এইটার অংশ? কারণ সারা পৃথিবী জুড়ে যারা সত্যি এই কোম্পানির সঙ্গে যুক্ত, তারা সবাই ভালোবাসে, তারা যত্ন করে। বুঝতে পারছো? যাদের তিনি খুঁজে পেয়েছেন, যাদের তোমরা খুঁজে পেয়েছো, ভালো জীবন, ভালো পথ, সাহায্য করার জন্য মানুষ খুঁজে বেড়ানো। মেরি পেনি কি বলছেন? ডন, তুমি তোমার শপথ মানে নিয়েছো, ভালো বা খারাপ, অসুস্থতায় বা সুস্থতায়, ধনী বা গরিব, তুমি আর ডন তোমাদের প্রতিশ্রুতি রাখছো। যিশুর নামে আমেন, আমেন। খুব ভালো। আচ্ছা, আরেকটা আছে, যখন তুমি বিয়ে করো তখন তো এই শপথগুলো নাও, তাই তো? অনেকেই এই শপথগুলো রাখে না। আসলে এটা একভাবে একটু দুঃখজনক। আমরা তো সবার পরিস্থিতি জানি না। কিন্তু জানো তো, যদি আমরা সবাইকে ভালোবাসতে আর সম্মান করতে শিখি, নিজের পরিবারকেও, যদিও তারা কখনো কখনো বোকামি করে। আমার মনে হয়, তুমি তো বুঝতে পারছো আমি কি বলছি, খারাপভাবে বলছি না। এই কোম্পানি ashmufareh, তোমরা সবাই আমাকে একটা আলাদা মানসিকতা দিয়েছো, জানো কি? হ্যাঁ, মানুষ তো যা বলার বলবেই, এটা ঠিক আছে, কিন্তু তুমি অংশ। আমি বারবার সেটাই বলছি ক্রিস, তুমি এমন কিছুর অংশ যা মানুষের জীবন বদলে দেবে। আর যখন তুমি এইসব মানুষের সঙ্গে জীবন বদলাতে শুরু করবে, তখন হয়তো তোমার পরিবারে বা বন্ধুদের মধ্যে যে নেতিবাচক মানুষটা আছে, সেও তোমার একদম নতুন একটা দিক দেখতে পাবে, বুঝলে? আমি তাদের পেছনে পড়ে বলি না তুমি ভুল, আমি বলি না ঠিক আছে, ভালো থাকো, ঠিক আছে, আমি খুশি। এটাই আসল কথা। এটাই ashmufareh সবসময় বলেন, আমি চাই তোমরা সবাই খুশি থাকো, আমি চাই তোমাদের মুখে হাসি ফুটুক, আমি চাই তোমাদের চমকে দিতে, আমি চাই তোমাদের একেবারে অবাক করে দিতে। এই কোম্পানি সম্পর্কে একটা কথা হলো, আমার মনে হয় আমাদের অনেকেই নিজেদের জীবন সম্পর্কে জানি, আমরা জানি কি হচ্ছে। এটা একটা প্লাস পয়েন্ট। জানো, আমি ফোর্ডে ৩,২০০ জন মানুষের সঙ্গে কাজ করতাম, আর আমি জানতাম হয়তো ২00-৩০০ জনকে। তাদের মধ্যে সত্যি বলতে গেলে এতজনকে আমি তেমন চিনতাম না। আমি তাদের দেখেছি, হয়তো নাম দেখেছি, কিন্তু এই পরিবারে আমি বলতে পারি অনেককেই চিনি। আমি সারা বিশ্বের নানা প্রান্তের মানুষদের থেকে সব সময় নাম মনে থাকে না, কিন্তু তাদের গল্প, কথা বলার ধরন বা যেভাবে তারা কিছু বলে সেটা দেখেই বুঝি তারা কে। আমি জানি আপনি কে।
ashmufareh জানেন আপনি কে। ashmufareh, ওহ আমার ঈশ্বর, আজ আমার ঠোঁটের কি অবস্থা। তিনি জানেন আপনি কে এবং তিনি আপনাকে সাহায্য করতে চান। তার পরিবার আপনাকে সাহায্য করতে চায়, তার টিম আপনাকে সাহায্য করতে চায়। এটাই আপনাকে ভাবতে হবে। কেউ একজন করছে। গত রাতে যখন আপনি ঘুমাচ্ছিলেন তখন আপনি কি মনে করেন তারা কি করছিল? আজ যখন আপনি বাইরে সুন্দর আবহাওয়ায় বারবিকিউ করছেন তখন তারা কাজ করছে। ঠিক আছে, তারা আমাদের সবার জন্য কাজ করছে। এটা নিয়ে ভাবুন। এ কারণেই আমি বলেছিলাম ভেটদের কথা ভাবুন। আপনি জানেন এটা দুঃখজনক কত শতাংশ ভেটেরান রাস্তায় বাস করে। এটা নিয়ে 4 বছর 6 মাসেরও বেশি সময় ধরে আলোচনা হচ্ছে, ভেটদের নিয়ে কথা হচ্ছে, আর কেন তারা রাস্তায় থাকে? এটা নিয়ে ভাবুন। এই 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 মানুষগুলো আমাদের জন্য ত্যাগ স্বীকার করেছে, অথচ তারা রাস্তায় বাস করছে। আমাদের এটা বদলাতে হবে। আমি জানি আমরা এটা বদলাবো। ঠিক আছে, আমি জানি আমরা এটা বদলাবো। আমি চাই আপনি নিজেকে এটা বলুন, আমি এই পরিবর্তন আনব। আমাকে এই পরিবর্তন আনতেই হবে। যদি আমি না করি তাহলে কে করবে? আমি কল্পনা করি আশ ডিফার্ড হয়তো তার জীবনের কোনো এক সময় এটা বলেছিলেন, যদি আমি এটা না করি তাহলে কে করবে? ঠিক আছে, যদি আমি এটা চেষ্টা না করি তাহলে আর কে করবে? আর তারপর সে বুঝতে পারল, বাহ, এটা কত বড় একটা চ্যালেঞ্জ, এটা কত বড় একটা চ্যালেঞ্জ। তবুও সে থামেনি। আর সে যেসব পরিস্থিতির মধ্য দিয়ে গেছে, আপনি কখনোই তাকে মুখ ভার করতে দেখেননি। সে রাগান্বিত ছিল না। সে বলেছিল, আচ্ছা, আমি খুশি এটা হয়েছে, কারণ আমি বুঝতে পেরেছি আনুগত্য সবসময় থাকে না। আমি বুঝেছি অন্য অনেক জায়গায়ও অনেক আনুগত্য আছে। তাই সে শিকারে গেল। সে সঠিক মানুষগুলোকে খুঁজে পেয়েছিল আর তারা অনেক দিন ধরে নিরন্তর কাজ করে যাচ্ছে। তুমি এখনো সেটা জানো না, কিন্তু তুমি জানলে। আমাদের তাদের নাম জানার দরকার নেই, আমাদের জানার দরকার নেই তারা কোথায় থাকে। তুমি কি জানো, ওহো, তুমি কি জানো মার্ক জুকারবার্গের টিমে কারা আছে? তুমি কি জানো কে তোমার গাড়ি বানিয়েছে? তুমি কি জানো তোমার ডেন্টিস্টের পরিবারকে? তুমি কি জানো তাদের জীবন? ঠিক আছে, তুমি কি জানো সবকিছু কিভাবে চলে? যখন তুমি কোনো বিল পরিশোধ করো, তুমি জানো সেটা কোথায় যায়, তাই তো? কিন্তু তুমি কি জানো সেই মানুষগুলোকে যারা এটা নিচ্ছে আর গুছিয়ে রাখছে? তুমি জানো না। মানুষ ভাবে কারণ তুমি $97 দিয়েছ, তোমার ব্যবসা সম্পর্কে সবকিছু জানা উচিত। এবং প্রথমে সে সবাইকে বলেছিল, কিন্তু আমার মনে হয় সেটা উল্টো ফল দিয়েছিল। এখন আমি পছন্দ করি যে সে চুপচাপ আছে। আমি জানি তোমাদের অনেকেই হয়তো এটা পছন্দ করো না, কিন্তু এ কারণেই আমরা প্রতিদিন এখানে আসি। আমরা তোমাদের জানাচ্ছি যে সে কখনোই থামে না। ওহো, সে কখনোই ছাড়ে না। সে তোমার ওপর বিশ্বাস রাখে। মাফ করো, সে তোমার ওপর বিশ্বাস রাখে। কফি, একটু দাঁড়াও।
সে তোমার ওপর এমনভাবে বিশ্বাস রাখে যা তুমি কোনোদিনও পুরোপুরি বুঝতে পারবে না, কিন্তু ভবিষ্যতে তুমি এটা বুঝতে পারবে। আমি হাজারটা কথা বলতে পারি অ্যাশ গিফার্ড সম্পর্কে, সে কে, আর আমার মনে প্রথম যে শব্দগুলো আসে তা হলো দয়া, আবেগ, ভালোবাসা, যত্নশীলতা, দৃঢ় সংকল্প। যার মধ্যে এমন এক ধরনের উদ্যম আছে যা তুমি বিশ্বাসই করতে পারবে না। এই সবগুলোই সত্যি সত্যি একজন মানুষের জন্য দারুণ গুণাবলী। আর জানো কি, আমি জানি তোমাদের অনেকের মধ্যেও এই একই গুণাবলী আছে। আমি এটা জানি, আমি পুরোপুরি জানি তোমার যেসব গুণ আছে সেগুলোই তোমাকে এখানে নিয়ে এসেছে। তুমি হঠাৎ করেই এখানে এসে পড়োনি। তোমার গুণাবলী, আমার মনে হয় আমরা এত বছর ধরে যতগুলো ওয়েবিনার করেছি সেখানে আরো অনেকেই গল্প শুনেছে। মানুষ বুঝতে পেরেছে, আরে এটা একেবারেই আলাদা। আমি আমার কাজে কখনোই এটা পাইনি। জানো, আমি কখনোই এমন কাউকে পাইনি যারা আমার মতো একই জিনিস চেয়েছে। এটা নিয়ে ভাবো। ভবিষ্যতে এমন একটা সময় আসবে যখন তুমি অ্যাশ গিফার্ডের নাম সার্চ করবে আর দারুণ সব জিনিস দেখতে পাবে। ওইসব জিনিস নয় যেগুলো বাইরে পোস্ট করা হচ্ছে। মানুষ তথ্য নিয়ে নেয় আর সেটা ঘুরিয়ে ফিরিয়ে উপস্থাপন করে। তারা সত্যিটা জানে না। তবে স্বীকার করতেই হবে, অ্যাশ গিফার্ড সবকিছু নিয়ে খোলামেলা ছিলেন। তিনি যা করেছেন সব নিয়ে বলেছেন। আমি ওর এই দিকটা পছন্দ করি। সে সবার সঙ্গে সৎ ও খোলামেলা ছিল। এটাই সে তোমাদের সবার জন্য করতে চায়। সে চায় সব থাকতে, খোলামেলা থাকতে। সে ঠিক পথে আছে। কিন্তু সে ভেবেছিল, দোস্ত, আমি একটু অপেক্ষা করব। আমি চাই এদের চমকে দিতে। আমি চাই ওরা উত্তেজিত হোক। উহ উহ জানো তো, সে সব সময় বলে সবাইকে বুঝতে হবে যে কিছু কিছু ঘটনা ঘটে যেগুলোতে তাকে থামতে হয়, সেটা দেখে নিতে হয় আর পরিবর্তনটা আনতে হয়। কিন্তু সে যখনই কোনো পরিবর্তন আনে সেটা আমাদের জন্যই আনে, ঠিক আছে? এটা ওর জন্য নয়, কখনোই ওর ব্যাপার ছিল না। আমরা তো এটা লক্ষবার বলেছি।